মাটি
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিও তোমাদের স্বাগতম।
ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ।
তো আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে। তোমরা জানো আমি গ্রামে বসবাস, তো আজকে আমাদের গ্রামের ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরবো। আজকে আমি আজকে আমাদের এখানে একটু ঝড় বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ পিছন দিকে আমার বাতাসটা দিচ্ছে, এদিকে বৃষ্টি হচ্ছে, আমি ভিডিও ভিজে ভিজে ভিডিওটা করছি।
ছোট বড় লোক বলে গায়ে লেখা থাকে,
তো আজকে আমি ওটাই তোমাদের সামনে তুলে ধরবো যে আমাদের গ্রাম্য পরিবেশটা কত সুন্দর। তোমরা সবাই জানো আমি গ্রামে থাকি।
কর্ম ছাড়া মানুষের কেউ তো মনে রাখে না। জাতের বড়াই করে লোকে কিসে
তো চলো আজকের ভিডিওটা তাহলে শুরু করা যাক। আর আমাদের গ্রামের পরিবেশটা দেখো এবং প্রাকৃতিক দৃশ্য দেখো। আর কারা গ্রামে থাকো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর কারা গ্রামকে ভালোবাসো সেটাও কিন্তু আমাকে জানাবে।
জোরে বুঝি না, ছোট লোকের ঘরে কি আর পূজার আসন থাকে না। জাত ভেদা ভেদ বল বন্ধু বুকে তোল, আরে বন্ধু মানে
ঠিক আছে, তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিও শুরু করা যাক।
আপনজন বন্ধুই আসল। ও ও, এই মাটিতে জন্ম ওরে মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ।
এই মাটিতে জন্ম ওরে মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। জাত ভেদাভেদ ভোল বন্ধু বুকে তোল, আরে বন্ধু মানে আপন জন, বন্ধুই আসল। ও ও ও ও
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। সত্যি কথা বলতে কন্টেন্ট খুঁজে পেয়েছিলাম না, তাই ভাবলাম আমাদের গ্রামের পরিবেশটাই তোমাদের সামনে একটু তুলে ধরি। আর কারা কারা গ্রামকে ভালোবাসো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ওরে এই মাটিতে জন্ম ওরে মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ।